আলিপুর বার অ্যাসোসিয়েশনের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত আলিপুর প্রিমিয়ার লিগ দু সম্প্রতি অনুষ্ঠিত হলো গত আঠারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই খেলা এই খেলায় চ্যাম্পিয়ন হয় আইনজীবী বরুণ রায় ও আইনজীবী মিতা টিম দশানন চব্বিশে ফেব্রুয়ারি আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী বরুণ রায়ের চেম্বারের সামনে মহারামপুরে পালিত হলো বিজেতা দলের বিজয় উৎসব যেখানে এই দলের কর্ণধার আইনজীবী বরুণ রায় ও মিতা ছাড়াও আইনজীবী খেলোয়াড়রা ও অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন আইনজীবী খেলোয়াড়দের উৎসাহিত করতে বরুণ রায় ও মিতা ব্যানার্জীর পক্ষ থেকে এই সিরিজের ম্যান অফ দ্য ম্যাচ আইনজীবী অমিতাভ মন্ডল যিনি এই দলেরই সদস্য তাকে হিডের আংটি ও এই টিমের যে বেস্ট প্লেয়ার আইনজীবী আমিনুল বাগনানি তাকে রয়্যাল এনফিল্ডের বুলেট গিফট করা হয় এর সাথে অন্যান্য প্লেয়ারদের দশ হাজার টাকার সাথে ব্লুটুথ ওয়াচ ও অন্যান্য গিফট তুলে দেওয়া হয় এ বিজয় উৎসবের খুশি সকলের সাথে ভাগ করে নিতে কেক কেটে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয় সৌভাগ্য বলবো আর এই সৌভাগ্যটাকে বাস্তবে নামিয়েছে আমাদের সকল প্লেয়াররা আজকে যদি ওরা আমার পাশে না দাঁড়াতো তাহলে হয়তো আমি এই জয়টা পেতাম না বাস্তবে এইটা আমার জয় নয় বাস্তবে এই জয়টা সম্পূর্ণ প্লেয়ারদের সব ইন্সপায়ার আমি ওদেরকে করিনি ইন্সপায়ার কিন্তু প্লেয়াররা আমাকে করেছে যখন ওদেরকে ওদের সঙ্গে আলোচনা হচ্ছিল তখন প্লেয়াররা যখন ব্যাটিংয়ে নামার ফিল্ডিংয়ে নামার জন্য মাঠে যখন নাম ছিল তখন ওরা ওর মধ্যে একজন বাচ্চা বলছে এবং অন্যান্যরাও বলেছে কি আমরা ব্যাটিং করব না আমরা বলিং করব না প্রথমে যে এটা সাধারণত খেলার মধ্যে হয়ে থাকে কে আগে ওরা বলল কি আমরা এখানে জয় করতো নামবো এবং জয় করার জন্য যা যা প্রয়োজনীয় আছে সেটা আমরা করবো প্রথমবারই আমার প্রাপ্তি কি বলবেন আগামী দিনের উদ্দেশ্যের ব্যাপারে আমি অলরেডি এর আগেও বলেছি ঘোষণা করেছি কি এই বছর আমার একজন প্লেয়ারকে আমি বুলেট দিয়েছি এবং এই জিনিসটা প্রত্যেক বছর আমাদের যে দশটা টিম ছিল নজন নজন যে টিম ছিল বাদ বাকি আরও আটজনকেও সামনে বছর এক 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 করে পরবর্তী বছর করে সবাইকে আমি বুলেট দেব এবং যদি ভগবানের আশীর্বাদ হয়ে থাকে যদি আর্থিকভাবে আমি যদি সক্ষম হই তাহলে এটাও হতে পারে কি সামনে বছর আবার ম্যাচের মধ্যে একসঙ্গে এই আট আমি বুলেট গিফট করতে পারি আর যাদের তোমরা টিম দেখছো খেলোয়াড় দেখছো অ্যাকচুয়ালি তারা সবাই আমাদের ভাই আমরা সারা বছর একসঙ্গে কাজ করি আর আমাদের এই প্রফেশনটা এরকম যে আমরা কোর্টের মধ্যে চূড়ান্ত ঝগড়া করি আর কোর্টের বাইরে বেরিয়েই একসঙ্গে চাঠাই কারণ অ্যাট লাস্ট সবথেকে আগে আর সব থেকে শেষে ব্ল্যাক কোর্ট ম্যাটার আমরা কালো কোর্ট পরি আমরা অ্যাডভোকেট এবং এরা যারা আছে বেশিরভাগই আমাদের থেকে জুনিয়র আমরা এটা যেটাই দিলাম সেটা পুরোপুরি অ্যাডভোকেট বরুণ কুমার রায় আমার এবং আমার আমাদের নিজেদের অর্জিত টাকার থেকে এটা এর জন্য দিলাম যে আজকের থেকে দশ বছর বাদে এই হবে ওরাও ঠিক ওদের দুনিয়ারদের জন্য এটাই করবে সবাই না হোক কোনো একজন করবে তাহলেই আমাদের প্রচেষ্টা সফল এই হচ্ছে এই টুর্নামেন্টটা বার অ্যাসোসিয়েশন পাঁচ বছর যাবৎ করছে আমরা এটা প্রথম বছর এখানে নাম দিয়েছিলাম আর আমরা প্রথম বছরেই চ্যাম্পিয়ন আমরা প্লেয়ারদের আপনারা দেখতেই পাচ্ছেন রয়্যাল এনফিল্ড বুলেট দিয়েছি হীরের আংটি দিয়েছি প্রত্যেক প্লেয়ারকে আমরা একটা করে স্মার্ট ওয়াচ দিয়েছি দশ হাজার টাকা ক্যাশ পুরস্কার দিয়েছি জামা কাপড়ের পিস দিয়েছি মিষ্টি দিয়েছি আর একসঙ্গে খাওয়া দাওয়া করব ব্যাস ওইটা সাধারণ এই যে সেলিব্রেশন কিছু বলার নেই আলাদা করে নতুন করে এটা তো বাকি টিমের সদস্যরা বা আপনারা তো সবাই দেখলেন প্রচেষ্টাটা আর এটা শুধু আমরা চ্যাম্পিয়ন হয়েছি বলে নয় এই টিমে ঢোকা থেকে মানে টিম যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই ওই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আর যেটা সবচেয়ে বেশি করে আমি বলতে চাই আমার টিমের মেন প্লেয়ার আমিনুল এবং শুভ্রজ্যোতি শুভ্রজ্যোতি আমার সঙ্গে ওপেনে যে সঙ্গটা দিয়েছে এই সঙ্গ না দিলে আর আমিনুলের ওই বোলিং এবং বাকি প্লেয়ারদের ফিল্ডিং এই যে সঙ্গটা যদি আমরা না পেতাম আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম না শুভ্রজ্যোতি আমার সঙ্গে অসাধারণ সাথ দিয়েছে বরুন্দা এই উদ্যোগটা কেমন লাগলো খুবই ভালো অসাধারণ এটা ওয়ার্ডসে বলে কিছু করা যাবে না এই টিমের বেস্ট খেলোয়াড় হিসেবে তুমি সম্মানিত হলে কি বলবে এই উদ্যোগে যে কোনো টুর্নামেন্ট জেতাটা খুবই সম্মানজনক তবে দশারণের সঙ্গে খেলে খুবই ভালো লাগছে এই আলিপুরের টুর্নামেন্টের আগেও খেলেছিলাম কিন্তু এবছরে একটু অন্যরকম যেন অনুভূতি পেলাম খুবই ভালো লাগছে এটা তো একটা অনুবদ্ধ এটা নিয়ে কিছু বলার নেই জাস্ট শুধু ভাবনার বিষয় আর কিছু নেই একটা অনুবদ্য জিনিস হলো এবারে